আজ বানাবো সন্ধ্যায় চায়ের সাথে অথবা মুড়ির সাথে খাওয়ার মতো কিছু পকোড়া। পকোড়া বলতে পারেন অথবা বড়াও বলতে পারেন, তবে আমি এটা পকোড়াই বলছি। যাই হোক, এই যে পুরো রান্নাটা দেখার অনুরোধ রইল, একবার দেখবেন কিভাবে বানিয়ে নিলাম আর বারবার খেতে ইচ্ছা করবে। তো যাই হোক, এই যে এখন পেঁয়াজের সাথে গাছ কিন্তু ফ্রি পাওয়া যাচ্ছে। না না, বাড়িতে পেঁয়াজ গাছ কিনে আনা হয়েছিল, তো সেখান থেকে কয়েকটাই নিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, অল্প টাকায় অনেকটা পরিমাণে ধনেপাতা পাওয়া যাচ্ছে। সাথে এই যে বাঁধাকপি, বাঁধাকপির এখন দাম তো খুবই কম, তো সেই বাঁধাকপি বাড়ি থেকে একটা কেটে নিয়েছি। আর সাথে কিন্তু আমি গোটা বাঁধাকপিটা প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিয়েছি। আর কেটে তার মধ্যে আমি কিন্তু নুনটা এরম বেশি পরিমাণে দিয়ে হালকা হাতে মাখিয়ে নিলাম। এবার এদিকে দেখুন লঙ্কা কুচি কেটে নিয়েছি, সাথে পেঁয়াজ পাতাগুলোও কেটে নিয়েছি, আর পেঁয়াজের গোড়ায় যে পেঁয়াজগুলো ছিল সেটাও নিয়েছি। আর এগুলো হচ্ছে রসুন, আমি কিন্তু রসুন পাতা পাইনি, তো সেই জন্যে এরকম রসুনগুলো ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। সাথে অনেকটা পরিমাণে ধনে পাতা কেটে নিয়েছি। আর এই যে দেখুন বাঁধাকপিতে নুনটা মাখিয়ে রাখার কারণে বাঁধাকপিটা একদম কিন্তু কমে গেছে, তারপরে বাঁধাকপিটা নরমও হয়ে গেছে। এরম হাত দিয়ে বেশি আর চাপতে হচ্ছে না, হালকা চাপলেই কতটা পরিমাণে বাঁধাকপি থেকে জলটা বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এইভাবে হাত দিয়ে চেপে চেপে বাঁধাকপি থেকে আরও কিছুটা জল আমি কিন্তু বের করে দেব। তো এইভাবে হাত দিয়ে অনেকক্ষণ চাপার পরে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে। এবার কিছুটা বাঁধাকপি নিয়ে আর একটু ভালো করে চেপে নিলাম, নিয়ে এবার হচ্ছে আমি একটা জায়গার মধ্যে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম সমস্ত বাঁধাকপিটা চেপে চেপে জল বের করে নিয়ে, তারপর আমি দিয়ে দিলাম এদিকে পেঁয়াজ পাতাটা। পেঁয়াজ পাতাটা সমস্তটা দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ পাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, তাহলেও টেস্ট কিন্তু খারাপ হবে না। এই যে পেঁয়াজের গোড়ায় যে মানে গাছের গোড়ায় যে পেঁয়াজগুলো ছিল সেটাও দিলাম। তারপর ঝিরিঝিরি করে কাটা রসুন দিলাম, আর রসুন পরেই দিয়ে দিলাম এখানে চালের গুঁড়ি। তো বাড়িতে পিঠে বানানোর জন্য চালের গুঁড়ি এনেছিল, তো সেই চালের গুঁড়িগুলো ছিল কিছুটা, তো সেই চালের গুঁড়িই দিলাম। তো আমি হাতের কাছে চালের গুঁড়ি পেয়েছি বলে চালের গুঁড়ি দিয়ে দিয়েছি। আপনাদের যদি হাতের কাছে চালের গুঁড়ি না থাকে তাহলে কর্নফ্লাওয়ার অথবা অ্যারারুট দিতে পারেন, টেস্টের কোনো 19-20 হবে না, দুটোই একই মুচমুচে ব্যাপার হবে। তো এবার ভালো করে চালের গুঁড়িটা হাত দিয়ে শুকনো অবস্থায় মেখে নিলাম। তারপর দিয়ে দিলাম এক গাদা ধনেপাতা, কারণ ধনেপাতা এখন বাড়িতেও চাষ হয়েছে, আবার বাবা বাজার থেকে কিনে এনেছে, তো এই নিয়ে প্রচুর ঝঞ্ঝাট। তো আমি অনেকটা ধনেপাতাই নিয়ে নিলাম। সাথে এর উপরে আমি দিয়ে দিলাম বেসন। এটা ক্যামেরায় বেসনটাও সাদা সাদা লাগছে
আলোর জন্য, কিন্তু আমি এখানে বেসনই দিয়েছিলাম বন্ধুরা, সেই জন্য আবার বলে দিলাম। তো আমি অল্প একটু একটু করে জল নিচ্ছি, নিয়ে এবার মাখিয়ে নিচ্ছি। বেশি জল প্রথমে দেওয়ার প্রয়োজন নেই, কেননা বাঁধাকপি পেঁয়াজ থেকে এমনি নুন দিলে আরও পরিমাণে জল বেরোয়। তবে হ্যাঁ, আমি নুনটা কিন্তু এখানে বাঁধাকপিতে এতটা পরিমাণে দিয়েছিলাম, পরে টেস্ট করে একটুখানি দেখেছিলাম যে নুনটা অনেকটা পরিমাণে হয়ে গেছে, তাই কিন্তু আমি আর নুন দিইনি। তারপর হাত দিয়ে ভালো করে চেপে চেপে মাখিয়ে নেওয়ার পর শেষমেশ লঙ্কা দিলাম। লঙ্কাটা প্রথমে দিলে হাতটা প্রচণ্ড জ্বলে যেত, তো সেই জন্য এই লঙ্কা কুচিটা দিলাম লাস্টে। একদম দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। আর দেখুন হাত দিয়ে এইভাবে বড়া শেপও হয়ে যাচ্ছে, তাই আর বেসন দিইনি, কিন্তু আপনারা চাইলে একটু বেসন দিতেই পারেন। আর এদিকে কড়াইতে সাদা তেল তো গরম করা রেডি হয়ে গেছে, তো তেলের মধ্যে ছোট ছোট বড়ার আকারে দিয়ে দিচ্ছি। আর বেশি বেসন দিলে এই সবজির স্বাদগুলো পাওয়া যায় না যেন, তাই আমি অল্প একটু বেসন দিয়েই চেষ্টা করেছি, কিন্তু দেখলাম শক্ত হয়ে যাচ্ছে বড়াগুলো, তো আর আমি দিইনি। দিয়ে এবার এক একটা করে বড়া আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম, বড়া অথবা পকোড়া। এবার দিয়ে এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। এবার কি উল্টে পাল্টে মুচমুচে করে লাল লাল করে ভেজে নেওয়ার পালা। তো দেখুন দু পিঠই উল্টে পাল্টে মুচমুচে করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার খাওয়ার জন্য একদম রেডি। এবার নিয়ে নিয়েছি এদিকে মুড়ি, মুড়িতে দুটো কাঁচা লঙ্কা আর সাথে হচ্ছে এই যে একদম পকোড়াগুলো মুচমুচে গরম গরম নিয়ে নিয়েছি। এবার শুধু খাওয়ার পালা, খুব মুচমুচে হয়েছিল খেতে।
রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে।